বন্ধুরা, একবার কল্পনা করুন, শত শত বছর আগের একটি গ্রাম, যেখানে হঠাৎই একজন সুস্থ মানুষ যন্ত্রণায় ছটফট করতে শুরু করলো। তার শরীরটা ধনুকের মতো বেঁকে যাচ্ছে, মুখে ভয়ঙ্কর খিঁচুনি, আর চোয়াল এতটাই শক্ত হয়ে গেছে যে সে কোথাও বলতে পারছে না। এইরকম দৃশ্য দেখে সেই সময়ে মানুষ কি ভাবত? তারা ভাবত নিশ্চয়ই কোনো অশুভ আত্মা বা ভূত ভর করেছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে কুসংস্কার আর ভয় ছাড়া আর কোনো উত্তরই তাদের কাছে ছিল না। রোগটির নাম দেওয়া হয়েছিল ধনুষ্টঙ্কার। কিন্তু আজ আমরা জানি এর পেছনে কোনো ভূত বা অলৌকিক অভিশাপ নেই, আছে এক অদৃশ্য ঘাতক, এক ভয়ঙ্কর ব্যাকটেরিয়া। কে এই ঘাতক? কিভাবে এটি আমাদের শরীরে প্রবেশ করে? আর কেনই বা এমন ভয়ঙ্কর উপসর্গ দেখা দেয়? চলুন আজকের ভিডিওতে আমরা ধনুষ্টঙ্কারের পেছনের বিজ্ঞানকে জানব, রহস্যের পর্দা সরিয়ে দেখব আসল সত্যিটা কি। বন্ধুরা, যে অদৃশ্য শত্রুর কথা বলছিলাম তার নাম হলো ক্লস্ট্রিডিয়াম টিটানি। এই ব্যাকটেরিয়া কোটি কোটি সংখ্যায় লুকিয়ে থাকে আমাদের চারপাশের মাটি, ধুলোবালি, এমনকি পশুর মলের মধ্যেও। এরা সুযোগের অপেক্ষায় থাকে। যখন আমাদের শরীরের কোথাও গভীর ক্ষত হয়, যেমন ধরুন পায়ে তারকাটা ফুটলো, মরিচা পোড়া লোহা দিয়ে কেটে গেল বা বড় কোনো দুর্ঘটনা ঘটলো, তখন সেই ক্ষতস্থান দিয়েই এই ব্যাকটেরিয়া আমাদের শরীরে প্রবেশ করে। কিন্তু আসল খেলাটা শুরু হয় শরীরে প্রবেশের পর। এই ব্যাকটেরিয়া এক মারাত্মক বিষ বা টক্সিন তৈরি করে, যার নাম টিটানোস্পাজমিন। এই বিষ সোজা আমাদের স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেমে আক্রমণ করে, আমাদের মস্তিষ্ক মাংসপেশিকে সংকুচিত এবং শিথিল দুরকম সংকেতে পাঠায়। এই বিষটি পেশিকে শিথিল বা রিল্যাক্স হওয়ার সংকেতটাকে ব্লক করে দেয়, আর তার ফলে দেখা দেয় সেই ভয়ঙ্কর লক্ষণগুলো: চোয়াল আটকে যাওয়া বা লকজ, অসহ্য পেশির খিঁচুনি এবং শরীর ধনুকের মতো বেঁকে যাওয়া। এতক্ষণ ধরে আমরা রোগের ভয়াবহতা এবং তার কারণ জানলাম। এখন প্রশ্ন হলো, এই ভয়ঙ্কর রোগের হাত থেকে বাঁচার উপায় কি? উত্তরটা আশ্চর্যজনকভাবে খুবই সহজ। ধনুষ্টঙ্কার প্রায় শতভাগ প্রতিরোধযোগ্য একটি রোগ, আর এর জন্য আমাদের হাতে রয়েছে বিজ্ঞানের সেরা আবিষ্কারগুলোর একটি, টিকা বা ভ্যাকসিন। আমাদের দেশে জন্মের পরে শিশুদের অন্যান্য টিকার সাথে ধনুষ্টঙ্কারের টিকাও দেওয়া হয়, কিন্তু এখানেই শেষ নয়। প্রতি দশ বছর অন্তর আমাদের সকলের একটি করে বুস্টার ডোজ নেওয়া অত্যন্ত জরুরি, কারণ সময়ের সাথে টিকার কার্যকারিতা কমে আসে। আপনার শেষ টিকা কবে নিয়েছেন মনে আছে কি? শরীরে কোনো গভীর ক্ষত হলে, কেটে গেলে বা ছিঁড়ে গেলে একদমই অবহেলা করবেন না। ক্ষত স্থানটি সঙ্গে সঙ্গে সাবান ও পরিষ্কার জল দিয়ে ধুয়ে ফেলুন এবং যত দ্রুত সম্ভব ডাক্তারের কাছে যান। আপনার টিকার স্ট্যাটাস দেখে ডাক্তার প্রয়োজন হলে আপনাকে একটি বুস্টার ডোজ দিতে পারেন।
বন্ধুরা, যে রোগকে একসময় মানুষ ভূতের কাজ বলে ভয় পেত, বিজ্ঞান তাকে একটি সাধারণ প্রতিরোধযোগ্য রোগে পরিণত করেছে। সামান্য সচেতনতা পারে আমাদের এবং আমাদের প্রিয়জনদের জীবন রক্ষা করতে। আপনার ধনুষ্টঙ্কারের টিকা কি আপ টু ডেট আছে? যদি না থাকে তাহলে আর দেরি করবেন না, আজই আপনার নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে বা ডাক্তারের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে এবং গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারোর জীবন বাঁচিয়ে দিতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।